কুয়াশা কিভাবে ভেসে বেড়াচ্ছে।
এখন 7:11 হয়ে গেছে, গেটটা খুলবো, জানি না বাইরের কি পরিস্থিতি। গত বছরে ঘর বাড়ি হয়েছে, ভোরবেলা উঠে ছুটে, ও বাবা বন্ধুরা জাস্ট দেখুন, এখান থেকে খেজুর গাছটাও বোঝা যাচ্ছে না ভালোভাবে, এরকম নাকি কুয়াশা পড়ে। দরজা খুলেছি তো রাস্তা কর্নার কিচ্ছু দেখা যাচ্ছে না, আমার উনুনটাও এখান থেকে ঝাপসা। কুয়াশা কিভাবে ভেসে যাচ্ছে। তুমি উঠেছ? একটু বাইরে এসে দেখে যাও।
ওরে বাবা, কি কুয়াশা! আমি তো একবার উঠেছিলাম।
দরজা খুলেছিলে?
অনেক আগে উঠেছিলাম গো।
রাত ছিল তখন? আমি সেই রাত্রেবেলা 9টার দিকে একবার দরজা খুলে বুঝতে পেরেছিলাম। তোমার ফুল গাছগুলোই দেখা যাচ্ছে না।
বুঝলে?
হ্যাঁ,
আমি আরো একবার উঠেছিলাম, তুমি তখন ওঠোনি, এটা কিছু দেখতে পাচ্ছিলাম না।
ওরে বাপরে, এরকম নাকি কুয়াশা খেজুর গাছটাকেও ঢেকে ফেলেছে।
ঘরের সামনে পর্যন্ত সাদা হয়েছিল,
কি অবস্থা,
কিছু দেখা যাচ্ছিল না। এখন কেটেছে অনেকটা, এখন তো 7টার উপরে হয়ে গেছে, 7:30 বাজে তো।
7:11 আমি যখন ফোন ক্যামেরা অন করেছি। আমার পিছনটা দেখুন। নমস্কার, আমি সীমা, আপনারা দেখছেন Simar Natural vlog। এবছরের শ্রেষ্ঠ কুয়াশার সকাল আপনাদেরকে উপহার দিয়ে একটা নতুন পর্ব শুরু করলাম। তো দেখতে থাকুন পর্বটা, আশা করছি ভালো লাগবে। আর যারা নতুন দেখছেন প্লিজ একটু ফলো সাবস্ক্রাইব করে যাবেন ফেসবুক ইউটিউবে, যারা যেখান থেকে দেখছেন, তো প্লিজ সবাই সাথে থাকুন। এখন এত কুয়াশা না, পর্বটা স্টার্ট করলাম সত্যি, কিন্তু আমি বাড়ির মধ্যে ঢুকে যাব। এই কুয়াশা এত ভেসে ভেসে যাচ্ছে, ক্যামেরায় কতটা কি আসছে জানি না। হা হা করছি, মুখ থেকে সিগারেট বিড়ি খেলে যেমন ধোঁয়া আসে তেমন আসছে। আর এই কুয়াশায় ঠান্ডা লেগে যাবে, এমনি প্রচুর ঠান্ডা এখানে, প্রচুর ঠান্ডা। আমি দুখানা সোয়েটার পরে আছি, একটা টুপি পরে তার উপরে এইটা নিয়েছি, এই যে এর ভিতরে একটা পরে আছি। তো এখন আমি ঘরের মধ্যে চলে যাব, আর একটু বেলা হলে আবার বেরোবো, কুয়াশা একটু ছাড়ুক। আবার কুয়াশায় বেরিয়েছো?
কতক্ষণ ঘরে থাকবো?
ছাগল ডাকছে, বলছে আমাদেরকে বের করো, 8টা বাজে।
কতক্ষণ ঘরে থাকবো বলো?
এই কুয়াশায় ওদেরকে বের করাই যাবে না। ছাগল ডাকছে বাইরে বেরোনোর জন্য। আর সেই উদ্দেশ্যে একটা কথা বলি আপনাদের কাছে। আমাদের ছাগল হাঁস যে দাদা ভাই লন্ডন থেকে আমাদেরকে সাহায্য করেছিলেন কিনতে, অর্থ সাহায্য করেছিলেন, আজ মানে গতকালকে রাতে দাদাভাই ফোন করেছিলেন। দাদাভাইয়ের সঙ্গে মাঝে মধ্যেই কথা হয়, যে সমস্ত দর্শক বন্ধু ফোন করে কথা হয়। তো কখনো হয়তো দিনের বেলায় ফোন করলে আমরা ধরতে পারি না, একটু ভিডিওর কাজে ব্যস্ত থাকি, সেজন্য দুঃখিত। আর রাতে করলে আর অসুবিধা হয় না, মোটামুটি ধরতে পারি কাজের ফাঁকে। তো দাদাভাইয়ের সঙ্গে রাতে কথা হচ্ছিল, তো দাদাভাইয়ের মনটা ভালো নেই। দাদাভাইয়ের বড় ছেলে, ওনার চোখে কোনো সমস্যা হয়েছে, ছানি পড়েছে, তার জন্য অপারেশন করতে হবে। তো স্বাভাবিক, সন্তানের কিছু হলে বাবা মায়ের মন খারাপ থাকাটাই স্বাভাবিক। তো আপনারা যে যেখান থেকে দেখছেন দাদাভাইয়ের ছেলের জন্য প্রার্থনা করবেন, দোয়া করবেন, যেন ওনার ছেলে খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে স্বাভাবিক হয়ে স্বাভাবিক জীবনযাপন শুরু করতে পারে। আর হচ্ছে সন্তানের কিছু হলে সবচেয়ে কষ্ট বাবা মারই থাকে। দাদা ভাইয়ের গলাটা ভারাক্রান্ত ছিল, আর আমরাও প্রার্থনা করি যেন খুব তাড়াতাড়ি ওনার সন্তান সুস্থ হয়ে যায়, চোখ ভালো হয়ে যাক, এই প্রার্থনা করি, তাড়াতাড়ি সুস্থ হয়ে যাক।
চোখ ভালো হয়ে যাক,
আর আপনারাও প্লিজ একটু ওনার জন্য প্রার্থনা করবেন, দোয়া করবেন যেন ওনার ছেলের চোখটা তাড়াতাড়ি ঠিক হয়ে যায়। অপারেশন করতে হবে, তার জন্যই স্বাভাবিক বাবা মা ভয় পাওয়াটা কোনো অস্বাভাবিক ব্যাপার না। তো আপনারা প্লিজ একটু প্রার্থনা করবেন, দোয়া করবেন। আব্দুল দাদা ভাই, আপনি চিন্তা করবেন না, আপনার ছেলে সুস্থ হয়ে যাবে। আমরা আছি, এত দর্শক বন্ধু আছে, সবাই আপনার ছেলের জন্য অনেক অনেক প্রার্থনা করবে। আপনি হ্যাঁ
খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে, অপারেশনটা সাকসেস হবে, আর পুনরায় আগের মতো চোখ খুব সুন্দর হবে।
জীবনযাপন শুরু করবে, একদম কিচ্ছু হবে না, আপনি চিন্তা করবেন না, উনি সুস্থ হয়ে যাবে। আয়ুষ সোনা এবছরে ক্লাস 3-র আজকে প্রথম ক্লাস, কি বলতে চাচ্ছ?
আগের বারে বন্ধুরা, আগের বারের রেজাল্টের থেকে এবারের রেজাল্টটা যেন ভালো ভালো হয়, ওই জন্য আমি আরো ভালো করে পড়ার চেষ্টা করব।
গুড বয়, তোমার রেজাল্ট ভালোই হয়েছে সোনা। বাবা ক্লাস 3-তে উঠে গেছে, প্রথম বছর যাচ্ছে। বন্ধুরা আশীর্বাদ করবেন। যাও, খুব ভালোভাবে পড়াশোনা করো। আয়ুষ বলছিল টুপি পরবো না, হাওয়া দেখে তারপরে। ঠিক হয়েছে, ঠিক হয়েছে। কান ঢাকো, কান ঢাকো।
তার সঙ্গে যাচ্ছে কি সেগুলো দেখানো যাবে।
এখন মাঠে শাক তুলতে যাওয়া হচ্ছে, বিশালভাবে ঠান্ডা,
যা যাচ্ছি বাবা রে বাবা,
সামনের দিক দিয়ে এত হাওয়া আসছে।
মুখ পাথর হয়ে যায়,
আজকের এমনি সময় বাইরে খুব লোক দেখা যায়, কিন্তু আজকের কয়েকদিন, আজকের শুধু না, মানুষকে খুব একটা দেখা যাচ্ছে না।
দেখা নেই,
যাদের খুব প্রয়োজন তারা ছাড়া কেউ বেরোচ্ছে না।
তারাই বেরোচ্ছে,
যারা চাষ করছে মাঠে আমাদের মতো কাজে আছে তারা, আর ঘুরতেও ছুটতেও কেউ আসছে না।
ঘোরাঘুরি বন্ধ।
সামনে দাদাভাই যেমন চাষ করছে, ওনাদের আসতে হচ্ছে।
এই সর্ষে বাগানটা যেদিন সর্ষে ছড়াই দেখাচ্ছিলাম, ফুল ফুটে গেল দেখতে দেখতে।
সর্ষে গাছ খুব বাড়ে,
পকেটে ঢুকিয়ে নিয়েছি। দুদিন তিন দিন ধরে আয়ুষের বাবা বলছে বেতো শাক আরেকবার খাওয়া হোক, মাঠের দিকে আসাই হয় না, আর আসছে যেদিন সেদিন বেশি ঠান্ডা।
আজ না কাল করতে করতে তো ঠান্ডার দিন আসতে হচ্ছে।
সর্ষে গাছ এবার খুব ভালো হয়নি, তাড়াতাড়ি ফুল চলে আসলো, গ্রোথ নেই গাছের,
মাটির পেস কমে গেছে, আবার নতুন চষেছে, কি দেবে,
শক্তি নেই। ওই যে চৈতে মুখ।
প্রচন্ড ঘন হারে করে ফেলেছে, দেখেছ?
আচ্ছা,
সামনের দিকে তাকাও, আরো একটা বড় সর্ষে বাগান দেখা যাচ্ছে, দেখো
হ্যাঁ, একটা না দুটো।
দূরে দূরে অনেক আছে,
ওইটা দেখো কি সুন্দর হয়েছে।
ওটা আরো বড় গাছ হয়েছে।
হ্যাঁ,
ওইদিকে বিষ দিচ্ছে, তুমি জিজ্ঞাসা করে নিলে না? এই বাগানে ঢুকছো, যে জমিতে প্রতিদিন শাক তোলা হয় ওই জমিতে আজকে আর তোলা যাবে না। কেন?
বিষ দিয়েছে,
খবর নেওয়া হলো যে ওখানে বিষ দেওয়া হয়েছে, ওটা রিস্ক আছে খেলে,
বিষ খেয়ে মরবো।
এখন অন্য জমিতে যেতে হবে। এই একটা ব্যাপার, চাষের জায়গাতে এসে শাক,
চোখে জল চলে আসছে হাওয়ায়।
চাষের জমিতে এসে শাক তোলাটা একটা রিস্ক হয়ে যায়। না জিজ্ঞাসা করলে হয়তো কেউ বিষ দিয়ে চলে গিয়েছে, আমরা শাকটা তুলে নিয়ে যাচ্ছি, ওইটা একটা সমস্যা হতে পারে।
বিষ খেয়ে মরি। এই আলু গাছগুলো সর্ষে বাগান,
দেখো ওই জমিটা কি সুন্দর লাগছে, সর্ষে গাছে ফুল হয়েছে, পাশে সব আলু, এবছর চাষ বেশি গো।
প্রচুর আলু বাগান।
এসব জমি কিন্তু আগের বছর সব পড়েছিল, এত চাষ হয়নি।
দিয়েছিল ওই সেই পুঁই শাক, মটরশুঁটি।
দেখা দেখি চাষ ভরে গিয়েছে।
হ্যাঁ, আলু ছড়াছড়ি, পুরো মাঠ আলু চাষ হয়েছে, পুরো মাঠ।
গাছ বড় হলে পুরো, হ্যাঁ মাঠ সবুজ হয়ে থাকবে। এখন যা ওয়েদার আছে, যেমন বৃষ্টি হলে একদিন থেকে যায়, যে এক সপ্তাহ ওয়েদারটা সেইভাবে দেখো কুয়াশা ভরে আছে যেন।
সূর্যনারায়ণ আজ পাচ্ছে না এদের সঙ্গে।
ও এই আলু গাছগুলো হেভি বড় হয়েছে।
আগেরও
আমাদের জমিতে যাওয়া হচ্ছে না।
অনেক দিন
সর্ষে বাগানগুলো কি সুন্দর হয়েছে দেখো, দারুণ লাগছে।
এখানে মটরশুঁটি তোলা চলছে মনে হয়, ওই যে ওই চলো দেখি।
তোমার সামনে সব মটরশুঁটি তুলছে,
হ্যাঁ
এগুলো সব আমাদের সঙ্গে ফেলেছে। আমরা কিন্তু একটা ছোটখাটো চাষি খারাপ না, আমরা আগে তুলে খেয়ে নিয়েছি।
হ্যাঁ হ্যাঁ, কারণ আমরা এসে আরো বড় চাষ
এদিকে
গেছে, বড্ড ছোট, তুলবো কি পুরো কেটে গেছে।
হ্যাঁ আবার জিজ্ঞাসা করতে হবে সার দেওয়া কি না আলু গাছ,
এগুলো আমি
এগুলো পাঞ্জাব আলু না, বড় বড় পাতা।
জানি না।
মটরশুঁটি তোলা হচ্ছে,
প্রথমবার না আগে একদিন উঠেছে আমাদের বাড়িতে হয়েছে, আমরা একবার তুলেছি। মানে আমাদের বাড়িতে ওই যে বাড়িটা আমাদের এখানে মাসি যায় তো ঘুরে মাঝখানে দেখে। আমাদের অল্প একটুখানি
ওটা খাওয়ার মতন ফেলেছো।
হ্যাঁ খাওয়ার মতো ফেলেছি, হয়েছে।
এই দাদা বাবা
প্রথম বছর বলে হয়তো নতুন মাটিতে হয়েছে।
না,
আর খাবার মতো মানে ওই 2-3 বার 250 300 এরকম উঠেছে।
10 টাকার দানা ফেলেছো,
আর কত হবে?
কত হবে?
কত হবে, তাই অনেক দিয়েছে বলো।
তো অনেক হয়ে গেছে।
এটা ভালো বলেছো।
শুঁটি ভালো ধরেছে গাছে।
হ্যাঁ গাছে ফুল ভরে আছে, প্রথমবার তুলছে না।
এখন দাম আছে তো ভালো বাজারে, এখন 100 টাকা কেজি না?
100 টাকা কিলো এখানে পাইকারি দেয় কোনোদিন?
হ্যাঁ, আপনাদের আবার তো পাইকারি দিতে হবে।
পাইকারি। হ্যাঁ
হ্যাঁ, ওরা পাইকারি নতুন বাজারে দিয়ে আসবে তো গিয়ে।
চারিদিকে মটরশুঁটি চাষ।
চারিদিকে মটরশুঁটি, মটর।
এপারে এরিয়াটা অনেকটা উঁচু না, ওই জন্য বাগান চাষটা ভালো হয়।
হ্যাঁ
আর পাশে খাল আছে, খালের জল দিয়ে দেয় অনেকে।
খাল আছে বলেই তো
আলু গাছে কি সুন্দর ভাটে দিয়ে দিয়েছে। আমাদের আলু বাগানে যেতে হবে একটা দিন।
আমাদের তো ভাটি দেওয়া।
বেতু শাক একজন ঠিকানা দিল, এই দিকটা হয়েছে, এই দিকটা যাচ্ছি। জল দিয়েছে আগের দিন।
চারিদিকে যেন কুয়াশা ভরে আছে, কোনো জায়গায় বেতে শাক খুঁজে পাওয়া যাচ্ছে না।
ছোট ছোট।
সব আলু গাছ ভাটে দিয়েছে না, কুপিয়ে দিয়ে ঢেকে গিয়েছে।
হ্যাঁ,
যেখানে আমরা তুলি ওখানে সব বীজ দিয়েছে আজকে। আজকে আর শাক পাওয়া যাবে না,
হ্যাঁ,
সেটাই তো দেখছি। সারা এরিয়া তো ঘোরা হয়ে গেল জমি। এখানে একটা সর্ষে বাগান আছে, ভালোই বড় হয়েছে।
এই সর্ষে বাগানটা ভালো হয়।
এদিকে তাকাচ্ছি আলু বাগান, প্রচুর আলু চাষ, মোটা মোটা সর্ষে গাছ। আমাদের ওগুলো ফেলা, আমাদের বাড়ির ফেলা সব সরু সরু গাছ। কতটুকু হয়েছে?
এতটা মতো হয়েছে।
হয়েছে? এর পাতাটা কিন্তু আলাদা। দেখো, আমরা যেটা ফেলি ওটা দেশি সরষে, এটা আলাদা।
পাতা হয়
হ্যাঁ,
সর্ষে, এটা হয়তো একটু মোটা মোটা। যেটুকু যেটুকু হয়েছে মোটা মোটা গাছ হয়েছে, যা জায়গায় জায়গায় হয়নি, ফাঁকা চাতাল।
আলু গাছ জল দিয়ে দিয়েছে, শাক এবার ভরে যাবে। তোমাকে দেখা যাচ্ছে না, কুয়াশা একদম অন্ধকার হয়ে আছে যেন।
এই ঠান্ডায় ঠান্ডায় রান্না করে ঘরে ঢুকে যাব। বাবুর কটায় ছিল?
12:30টায়
কটা বাজে?
হয়েছে, এসো।
চল।
তুমি কোথা থেকে আসছো? মরুভূমি থেকে।
খেজুর গাছটা ছোট তো এই মোটা। এখানে।
কি দিয়েছে? খেসারি দিয়েছে কি?
হ্যাঁ বাবা পুকুরে হেভি করে পালা দিয়েছে তো,
আবার সামনের বছর
নতুন পালায় কেটে এনে দিয়েছে, কাঁটা ভর্তি দেখো ওই পালা।
না, পুরনো পালা
ভেন্ডি গাছ বসাচ্ছে। কি পাখি বসে আছে বলো?
কি জানি।
যত শীত বাড়ছে নিত্য নতুন পাখি দেখা যাচ্ছে, দূরে গিয়ে বসেছে দেখো।
শাক তুলে বাড়ির দিকে চলে এসেছি, আর পাখি দেখে মনে পড়লো একজন দর্শক বন্ধু আমাদের লিখেছিল যে আমার একটা কথা রেখো, আয়ুষকে একটু চিড়িয়াখানায় নিয়ে যেও। তো
ক বছর যাওয়া হচ্ছে না?
গত বছরের আগের বছর না গেলাম?
দুটো বছর আমার যাচ্ছি না লাস্ট নাকি?
হ্যাঁ, গত বছর যাওয়া হয়নি মনে হয়। গত বছর গেলাম কি?
না মনে হচ্ছে গত বছর সারা শীতের থেকে এগুলো কাজ হলো তো,
হ্যাঁ মনে হয়।
শীতের আগের থেকে ভরা শীত কাজ হলো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এগুলো কি বাগানে ছড়াবে?
এগুলো বাগানে ছড়িয়ে দেবো। আর আমার চিটো ঘুষোগুলো ওড়ানো হয়নি, সেদিন রাত হয়ে গেছিল না।
এখানে ছড়াবে?
হ্যাঁ এই যে পলিথিন এনেছি,
ওই যেখানে ছিল ওখানেই পাশে উড়িয়ে দিলেই হয়ে যেত।
পুরো রান্নাঘর বাগান পুরো ওইগুলো চলে যাবে।
অতটা যাবে?
এখানে সেদিন নয়নের বাবা উড়িয়েছে, তাই আমার রান্নাঘরে ধুলো পড়েছে।
নয়নের বাবা এখানে করেছিল
হ্যাঁ, এগুলো নয়নের বাবা ফেলে দিয়ে গেছে, গৌতম দার সব গুটি নিয়ে গেছিল।
তাই?
তুমি কি ভাবছো?
আমি দেখিনি, ওই দিনে ছিলাম না,
হ্যাঁ হ্যাঁ ছিলে না, ওই দিন তুমি ও বাড়ি গেছিলে।
এই জন্য এত খড় আছে কেন দেখছি। এগুলো কিন্তু খুব ভালো, গাছে গড়ার দিলে পচে গেলে না। একটু সময়ের জন্য রোদ উঠেছিল, আবার যেমন কি তেমন হয়ে গেল।
যা হোক বাড়ির এক কোনায় ফেলে রাখলে তো একটুখানি হলেও পূরণ হবে।
অনেক কাজে লাগবে।
মাটি হচ্ছে সোনার মতো এখানে।
এবছর আরো দাম মনে করো,
মাটিওয়ালা এবার তো মাটির ট্রলি বেরোচ্ছেই না।
এবারে তো আরো সমস্যা, মাটি আনতে গেলে এবার বাইরে থেকে গাড়ি কিনে আনতে হবে, দেখা যাবে।
ভেবেছিলাম এই পুকুর পাড়টা অন্তত মাটি দেবো, ঘরের দিকটা কোনো লক্ষণ দেখছি না।
এবারে তো বেশ বেশি সমস্যা হয়ে গেল। যেমন বালি আনা হয় না কিনে,
এইভাবে দাও, এইখানে যেন ওই ওর গায়ে আটকে যায়, যেন খড়ের ভিতর না যায়, পিছিয়ে দাও।
এতে হবে।
আর পাতবে না, এটা থাকবে ধান, এটার মধ্যে থাকবে অবশ্য।
এইটাই আসো, এইগুলো ধরে দাও। দেখো হাওয়া নেই,
এরকম হলে হবে না, আবার হাওয়া উঠবে।
আবার আসবে, ধরো আসতে হবে।
শুধু এই কটাই?
না না ওই না না,
পাতা রেখে দেবো?
আমার এইগুলো রেডি করে দিয়ে যাও, বাবুকে আবার নিয়ে যাবে তো।
হ্যাঁ, ওকে আর পড়তে নিয়ে যাবো তো, পড়ার সময়ও হয়ে গেছে। এখন একটু দেরি করতে হবে, হাওয়া কম আছে।
কত ধান এইভাবে বাদ হয়ে যেত বলো মা, না ঝাড়লে। বৃষ্টির মতন পড়ছে।
এই গোড়ার দিকে পড়ছে এগুলো ধান।
ঠিকঠাক হচ্ছে না,
আর একবার ঝাড়া হবে কি আছে, এটা কি কষ্ট?
আরো একবার ঝাড়া হবে।
আমার
এবার পিটাচ্ছ?
এগুলো একটু পিটাতে হবে।
বড় বড় শীষ আছে না? তাহলে তো আমার কাছে দিলে পিটে দিতাম।
দাও। একজন দিদিভাই এসছে হাঁটতে হাঁটতে, বলছে গোটা কত ফুল নিচ্ছি। আমি কি ফুল? বলে গাঁদা ফুল। তা আমি বলছি না নেবে না। বলছে আমি কি খাওয়ার জন্য নিচ্ছি, ঠাকুরের দেবো। আমি বলি ফুল কেউ খায় না, ঠাকুরেরই দেয়। তা বলছে তোমার মন ভালো না, তুমি ঠাকুরের জন্য দেবে না? আমি বলছি ঠাকুরের জন্য অবশ্যই দেবো, আমাদের বাড়িতে ঠাকুর আছে, দেবো। আপনার নাম বলে যান, আপনার নাম ধরে দিয়ে দেবো। আমি বলছি, বলছে হ্যাঁ আমি কি বেশি নিতাম, আমি 15-20টা মতো নেবো। আমি বলছি আমাদের বাড়ি বাচ্চা আছে, একটা ছিঁড়তে দিই না, আর আপনি 15-20টা ফুল ছিঁড়ে নিয়ে যাবেন, ফুল তো বাজারে কিনতে পাওয়া যায়। খানিকক্ষণ আমি যে ফুল গাছ লাগিয়েও ঝগড়া যে কেন দিচ্ছি না, কেন লাগিয়ে, তাহলে বলছে তাহলে ফুল চাষ লাগিয়েছে কেন, চাষ করেছে কেন, দেবে না তা।
কিরকম লোক আছে, কিরকম কিরকম লোক আছে, শান্তিতে ফুলও চাষ করতে দেবে না।
কি? কেন?
বলছে ফুল গাছ ফুল দেবে না তার চাষ করেছো কেন? আমি বলছি আমার বাড়ি আমার ভালো লেগেছে তাই চাষ করেছি। আর একজন আছে ওনার সঙ্গে বলছে চল ওরা লাগিয়েছে ভালো দেখানোর জন্য দেবে কেন?
সেটা আমরা
তো বলছে কেন দেবে না কেন? আমি তো মরেছে।
তা নিজে চাষ করুক বলতে পারো না।
একটা ফুল গাছ কত যত্ন করে রেখেছে, একটা ফুল
কতদিন ধরে আজকের এই জায়গাটা এসেছে ফুল গাছটা,
কত কষ্ট,
কত কষ্ট, এইটুকুটুকু চারা থেকে একটা ফুল ছিঁড়তে গেলে আমার খুব কষ্ট হয় গাছ থেকে। আমরা নিজেরাই কিনে এনে ফুল দিই ঠাকুরকে।
ও মা, কাউকে ফুল দেবে না, আমার তো ফুল ছিঁড়তে কিরকম লাগে, আমি নিজে ভাবে থাক ছিড়বো না।
ও কি জানি বাবা কি মানুষ, আমার বাবু কোনোদিন একটা ফুল ছিঁড়ে নষ্ট করে না।
এই ফুল কটা ফুটিয়েছি কত কষ্ট করে বলো তো, প্রতিদিন জল দিয়ে,
ও একটা বড় ছিঁড়বো, এইটুকু চারা সে আমার
আবার
আর কতদিন সময় লাগলো।
আঙুল
বলছে ফুল ছিঁড়তে দেবে না তো চাষ করেছো কেন?
ওই কি
আরে
তো আমি বলছি চাষ করেছি কেন, আমার বাড়ি আমার ভালো লেগেছে তাই আমি চাষ করেছি, আমার বাড়ির শোভা বাড়াবে।
আজব মানুষ, আজব মানুষ।
ফুল তুলে নিলে একদিনে শেষ, আর এই জিনিসটা বানাতে কতদিন সময় লাগলো বলো?
তুমি তো আবার বাবুর পড়তে দিতে গেছিলে কালকে,
না তুমি বলো ফুল তুলে নিলেই শেষ, অত ভালো লাগাটা।
খোলা থাকলে তোলা শুরু করতো উনি।
বল তুমি একদিন থাকো, বসে থাকো, দেখে যাও, খেয়ে যাও।
আবার প্রথমে বলছে কি গেটটা একটু খোলো, তাই বলছি কেন, আসবেন ভিতরে আসুন। তো বলছে না আমি বসবো না, আর সময় নেই, আমি কটা ফুল নেবো।
ওরে সর্বনাশ।
তখন আমি বলি এ তো আজব লোক। একটু হাওয়া ছেড়েছে,
নেই হতে।
আগে বেরিয়ে যা। একটু হাওয়া এসেছে।
এসেছে,
হুম
দেখো আস্তে আস্তে সন্ধ্যা পর্যন্ত হয়ে যায় কি।
হুম। মার পাংনার ভিতরে ঢুকে যাবে, ঢুকে গেছে কম্বলের ভিতরে, ঢুকে ব্ল্যাঙ্কেটের ভিতরে ঢুকছে।
আরে বাবা, আরে ঢুকে যাওয়ার জায়গা
হ্যাঁ, এবার মা পাংনাটা একটু খেলিয়ে দিয়েছে, ঢুকে যাচ্ছে। ও ঢুকে যাবে, হ্যাঁ ঠেলে গুতি ঢুকে যাবে।
আরে
হ্যাঁ পিঠের উপর তুই।
এত ঠান্ডা পড়েছে, কি হবে?
পিঠের উপরে উঠেছে বাবা,
আমার পিঠে উঠে বসে আছে।
কালকে ঠান্ডা।
হ্যাঁ, এই ঠিক জায়গায় উঠেছিস।
আর এটা তো এখানে সবসময় ডিউটি দিচ্ছে।
হ্যাঁ, বডিগার্ড। এবার উঁচু করে ঢুকিয়ে নিল। নাকি কুয়াশা পড়েছে।
আমাদের এখানে এখন রাত 9টা বাজে, আর দেখুন কত কুয়াশা পড়েছে।
কুয়াশা কি এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে চোখের সামনে কুয়াশা।
আর 10 ফুট দূরের বেশি কিছু দেখা যাচ্ছে না।
10 ফুট কি বেড়ার বাইরের কিচ্ছু দেখা যাচ্ছে না।
সামনে যে বেড়াটা আছে আমার, এখান থেকে 8 থেকে 10 ফুট দূরত্ব, তার বাইরে আর কিছু দেখতে পাচ্ছি না।
আমি তো আর কিছু দেখতে পাচ্ছি না বেড়ার বাইরে, সব কাজ
আর কুয়াশা কিভাবে ছুটে বেড়াচ্ছে দেখুন, ভেসে ভেসে।
উপরে যাই। ভাত তরকারি জমে গেছে নাকি?
আজকের মনে হচ্ছে সব থেকে বেশি ঠান্ডা পড়তে শুরু করেছে। আমাদের এই সময় যা ঠান্ডা লাগছে অন্য অন্য দিনের তুলনা, জানি না আরও রাত বাড়লে কত ঠান্ডা হবে আর সকাল পর্যন্ত। আর আমাদের ঘরে যেহেতু চারিদিকে ফাঁকা আছে, ঘরে তো ভীষণভাবে ঠান্ডা। এই কুয়াশা হাওয়ায় ছুটছে তো, আর ঘরের মধ্যে জমে যাচ্ছে গিয়ে। পুরো ফাঁকা জায়গা দেখুন, সামনে লাইট জ্বলছে, তাও বেশি দূর কিছু দেখা যাচ্ছে না। কুয়াশা কিভাবে ভেসে বেড়াচ্ছে। আমরা চোখের সামনে কিছু দেখতে পাই না, কিন্তু মোবাইলের সাহায্যে ভালোই দেখতে পাচ্ছি।